হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের দাদু আসছে বাসায় অনেক বছর পর। আমার দাদু গ্রামের বাড়িতে থাকে, দাদু আসে না আমাদের বাসায়। এখানে আমার বাবা কত কিছু নিয়ে আসছে।
বের করো, বের করার কথা বলো।
এই শোনো, পেয়ারা।
তোমার দাদুর জন্য তোমার বাবা পেয়ারা কিনে নিয়ে আসছে।
হ্যাঁ, এই ধরে না এগুলা।
তোমাদের পেয়ারা খেতে ভালো লাগে?
হ্যাঁ,
এরপর কি নিয়ে আসছে?
এরপর হচ্ছে ডাব,
এটা ডাব বলে না, এটাকে বলে নারিকেল।
নারিকেল,
নারিকেলের ইংলিশ নাম কি বলো তো ইয়াশা?
কোকোনাট।
হ্যাঁ,
এই ধরে না, এগুলা রেখে দাও। ওই দেখো, ওই দেখো ভিডিও করছে এখানে, রেডি কর। আর এখানে আছে
এখানে কি নিয়ে আসছে?
মিল্ক,
হ্যাঁ
আরেকটা মিল্ক।
হ্যাঁ,
আর এখানে আছে আম।
থাক, সবগুলা বের করো না আব্বু, সবগুলা বের করো না, আমগুলা রেখে দাও। আর কি নিয়ে আসছে তোমার দাদুর জন্য?
আর নিয়ে আসছে সেমাই। তারপরে নিয়ে আসছে ড্রাগন।
তোমার ড্রাগন খেতে ভালো লাগে?
হ্যাঁ,
তোমার দাদুকে নিয়ে খাবে আজকে। হ্যাঁ,
আচ্ছা। আর এখানে নিয়ে আসছে,
খুলতে হবে না, বলো কি নিয়ে আসছে, এখানে কি কি আছে বলো।
আর এখানে চিড়া গুড়, আর এখানে আছে সরি সরি
হ্যাঁ, বলতে পারবা চিড়া আর গুড় কেন নিয়ে আসছে?
খাওয়ার জন্য
কি খাওয়ার জন্য, কি বানাবো বলো তো চিড়া গুড় দিয়ে?
পিঠা।
কি পিঠা বলতে পারো না? নারিকেল চিড়া।
নারকেল চিড়া পিঠা কিভাবে?
হ্যাঁ, ওইটা বানাবো আজকে, তুমি দেখবা।
বন্ধুরা, আমার শাশুড়ি আসছে, বড় মা।
আর আমার খুঁজে দাও আমি পারি।
সে আমাদের বাসায় আসেই না বললেই চলে। আমার 12 বছর সংসার লাইফে উনি আজকে দিয়ে দুইবার মাত্র আসছে। একবার যখন আমাদের বাসা ফার্মগেট ছিল, তেজকুনি পাড়া, ওই সময় আমাদের বাসায় নিয়ে আসছিলাম, তখন উনি অসুস্থ হয়ে গিয়েছিল। এরপর আর আমাদের বাসায় আমরা নিয়ে আসিনি। তো এখন আবার বাবুর বাবা ইয়াসার আব্বু গিয়ে নিয়ে আসছে।
গুল
তো ওনাকে বললাম যে মা আপনার কি পছন্দ? সে খাবার দাবার খাইতেই চায় না বললেই চলে, খাই না।
মামা।
তো বললো যে উনি সেমাই খাবে। আমি শুকনা শুকনা করে গ্রামে গিয়ে একবার সেমাই রান্না করেছিলাম, ওনার নাকি ওই সেমাইটা ভালো লেগেছিল, তার জন্য আর কি সেমাই নিয়ে আসছি। এই সেমাইটা ঘিয়ে ভেজে পরে রান্না করে দিব। বাড়িতে যেভাবে রান্না করেছিলাম সেভাবে, দেখি খেতে পারে কিনা। আর নিয়ে আসছে ড্রাগন_ফল নিয়ে আসছে মার জন্য, দুধ নিয়ে আসছে। এগুলা সেমাই রান্না করব আর কেক বানিয়ে দিব। মা কেক খেতে ভালোবাসে, তার জন্য কেক বানাবো। নারিকেল নিয়ে আসছে, পেয়ারা নিয়ে আসছে আর আম নিয়ে আসছে। দেখি আজকে কিছু আইটেম বানাবো মার জন্য। নারিকেল চিড়া বানাবো, তারপর সেমাই রান্না করে দিব, কেক বানিয়ে দিব। দেখি খেতে পারে কিনা। উনি শুধু চা আর হলো একটু বিস্কুট খেয়ে আছে আজকে, কোনো কিছুই খেতে পারে না। আর শুধু মার পছন্দের খাবার হচ্ছে ইলিশ মাছ, শিং মাছ আর হলো গরুর মাংস। এই তিনটা ব্যতীত উনি আর কোনো কিচ্ছু খায় না। শিং মাছ তবু লেজ খাবে, মাথার এইটুকু কখনো খায় না, লেজে আর কি থাকে। ওনার খাবার হচ্ছে এইগুলোই। তো পরে আবার ভিডিওতে দেখাবো, নেক্সট ভিডিওতে আমি দেখাবো আমার শাশুড়ি মা যখন খাবে তখন আপনাদেরকে আবার আপনাদের সাথে আবার শেয়ার করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।